আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু করছি। প্রথমেই হচ্ছে নাস্তা বানাবো, সকালের নাস্তা, তারপর দুপুরে রান্নাবান্না তো আছেই, যদিও আজকে তেমন কিছু রান্না করব না। তো সকালের নাস্তায় আমি বানাবো হচ্ছে পালং শাক পুরি, পালং শাক দিয়ে পুরি বানাবো আর কি, পালং পুরি। আশা করি আমার পুরা ভিডিওটা সবাই দেখবেন। পালং শাকগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি এগুলাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। নেয়ার পর তারপর একটু মাঝখান দিয়ে একটু কেটে তারপর ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিব। পালং শাকের এই রসটা দিয়েই আমি পুরিটা বানাবো।
পালং শাকগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিছি। আর এখন এখানে তিন কাপ ময়দা নিয়ে নিছি, এর মধ্যে একটু লবণ, তারপর একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নিব, সব কিছু যাতে একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি আস্তে আস্তে পালং শাকগুলোকে একটু একটু করে দিয়ে দিব, মানে পুরা একসাথে বেশি দিয়ে দিলে তখন কিন্তু নরম হয়ে যাবে। একটু একটু করে দিয়ে আমি ভালোভাবে ডোটা মাখিয়ে নিব। তারপর আরও একটু সয়াবিন তেল দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব। আর বাকি যে পালং শাকটুকু আছে, আসলে অনেকগুলা করছি আমি, একটা আটির পালং শাক পুরাটুকুই রস বানিয়ে নিছি, আর বাকি এটুকু আমি ফ্রিজে রেখে দিব, এটুকু দিয়ে যে কোনো একটা কিছু বানিয়ে ফেলবো।
এখন
এখন আমি আলু ভাজিটা করে নিব। তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিছি, নিয়ে তারপর এর মধ্যে আলুগুলা দিয়ে দিছি, একটু লবণ, তারপর হচ্ছে একটু হলুদ, একটু জিরা বাটা, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আলু ভাজিটা করে নিছি। বেশি কিন্তু মশলা আমি ভাজিতে দেই না। আর সবশেষে দিয়ে দিছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আলু ভাজিটা নামিয়ে নিব। আর ডোটা রেডি করে রাখছিলাম, এই ডোটা তো আধা ঘন্টার মতো রেস্টে থাকলো, কারণ আমি আলু কাটছি, তারপর হচ্ছে ভাজি করছি, এই টাইমটা পুরাটাই কিন্তু ডোটা রেস্টে ছিল।
আসলে
আমি এতগুলা বানাবো না, কয়েকটা পুরি বানাবো আর তিনটা রুটি বানিয়ে হালকা সেকে রেখে দিব পরের দিন খাওয়ার জন্য। কারণ সকালের নাস্তাটা আমি খুবই কম খাই, দেখা যায় যে একটা রুটির বেশি আমি মানে খেতে পারি না, খুব বেশি হলে দুটা। তো এতগুলা নাস্তা আসলে বানাবো না, এই জন্যই আমি কয়েকটা পুরি ভাজবো আর রুটি বানিয়ে হালকা ছেঁকে রেখে দিব। তো পুরিগুলা বানিয়ে নিছি আর রুটিগুলাও বানিয়ে নিছি আমি। এখন আমি ভাজতে চলে যাব চুলায়। আর আজকে আমি খুবই সিম্পল ওয়েতে এই পালং শাকের পুরিটা বানাচ্ছি, এই পুরিটা কিন্তু ভিতরে পুর দিয়ে বানানো যায়, ডালের পুর, তারপর হচ্ছে আলু, মানে আমরা যেভাবে আলু পরোটা বানাই ঠিক সেভাবে কিন্তু এই পুরিটার ভিতরে পুর দিয়ে তারপর হচ্ছে বানানো যায়। বাট এত সময় আসলে সকালবেলা আমার হাতে ছিল না, এজন্য আমি খুবই ঝটপট ওয়েতে একদম লুচির মতো করে বানিয়ে নিছি। কারণ হচ্ছে সকালবেলা নাস্তা বানাতেই যদি এতটা টাইম আমি ওয়েস্ট করি তাহলে দিনের কিন্তু আরও অন্যান্য কাজগুলাও থাকে। তো এই ছিল হচ্ছে আজকে আমার খুবই সিম্পল নাস্তা সকালের। আলু ভাজিটা তো আমার ভীষণ পছন্দ, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু আলু ভাজি হলে আর কিছু লাগে না।
আর পুরি
পুরিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। নাস্তা খাওয়া শেষ করে তারপর আমি চা খেয়ে নিই। আসলে চায়ের ভিডিওটা স্কিপ হয়ে গেছে আমার। তো যাই হোক, চা খাওয়া শেষ করে আমি বাসার অন্যান্য কাজগুলো শেষ করি, করে তারপর ফ্রিজে আমি যখন আমি ফ্রিজ খুলি তখন দেখি যে ফ্রিজে গতকাল রাতের অনেকগুলা ভাত ছিল। তো আমি ভাবলাম যে ভাতগুলাকে আজকে আমি ফ্রাই করে ফেলি। তো ভাবতেছিলাম যে আসলে আজকে কোনো রান্নাই করব না, বাট দুপুরে তো কিছু না কিছু খেতে হবে, রান্না না করলেও তো একটা কিছু বানিয়ে খেতেই হয়। তারপর আমি আলু, নতুন আলু এগুলা সিদ্ধ বসিয়ে দিছি। ভাবলাম যে আলু ভর্তা করি আর ফ্রিজের ভাতগুলাকে আমি একটু ফ্রাই করি আমার আম্মার মতো করে। আমার আম্মা কিন্তু মানে আমাদের ফ্রিজে যদি যে কোনো ভাত থাকে ঠিক এভাবেই ভাত ভাজি করে। আমাদের উত্তরাঞ্চলের মানুষ এই ভাত ভাজিটা অনেক পছন্দ করে, অনেক পছন্দের একটা খাবার। শীতকালে বিশেষ করে সকালবেলা এই ভাত ভাজিটা গরম গরম একদম মানে ভর্তা, তারপর হচ্ছে ডিম ভাজি, যে কোনো কিছুর সাথে অনেক মজা খেতে। এখানে আমি পরিমাণ মতো তেলে পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিছি, লবণ হলুদ দিয়ে টমেটো দিয়ে দিছি একটা, সব কিছুকে একটু ভালোভাবে মিক্স করে তারপরে ভাত দিয়ে দিছি। এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণটা ঠিক মতো আছে কিনা দেখে নিছি। সব কিছুকে একসাথে ভেজে নিব। সব শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। মানে একদম ঝটপট খুব সহজে করা যায় এই ভাত ভাজিটা। কিছুটা হচ্ছে ফ্রাইড রাইসের মতো। ফ্রাইড রাইসে তো আমরা সস টস অনেক কিছু দিই, আর এটাতে কোনো সস লাগে না, একেবারে ঝটপট করা যায়। এখন আমি আলু ভর্তাটা করে নিব। এখানে আমি শুকনা মরিচ ভেজে নিছি, একদম তেলের মধ্যে ডুবো তেলে শুকনা মরিচটা ভাজছি, তাহলে শুকনা মরিচের ফ্লেভারটা কিন্তু আলু ভর্তার মধ্যে অনেক সুন্দর আসে। আর শুকনা মরিচ দিয়ে আজকে আমি ভর্তা করতেছি। আলু ভর্তাটা আমার কাছে কাঁচা মরিচের চেয়ে শুকনা মরিচ দিয়ে করতেই বেশি ভালো লাগে। আর কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তা করলে ওটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আলু ভর্তার মধ্যে আমি সবশেষে সরিষার তেল দিয়েই তো আলু ভর্তাটা বানিয়ে নিছি। আর ধনিয়া পাতা শীতকালে কিন্তু ভর্তা অনেক মজা, ধনিয়া পাতার ফ্লেভারটা তো শীতকালে অনেক সুন্দর থাকে, যে কোনো ভর্তা বানিয়ে খেতেই শীতকালে বেশি মজা। এখন আমি আরেকটা ভর্তা বানাবো, এটা হচ্ছে মরিচ ভর্তা, শুকনা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিব একটু সরিষার তেল।
আর লবণটা
লবণটা তো পরিমাণ মতো দিতেই হবে, লবণ ছাড়া তো ভর্তাই হবে না। মরিচ ভর্তাটা হয়ে গেছে, আমি এখন এটা একটা বাটিতে ঢেলে নিব।
সবশেষে করব হচ্ছে ডিম ভাজি, মানে একদম খাওয়ার আগে আগে আমি ডিমটা ভাজি করব। ডিমের মধ্যে আমি আবার একটু টমেটো দিয়ে দিছি, অল্প একটু অর্ধেকটা টমেটো দিছি, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে এই তো ডিম দুইটা ভাজি করে নিলাম। তো আমার হচ্ছে আজকের খুবই সিম্পল দুপুরের খাবার দাবার, মানে রান্না করিনি আজকে, ভাবছিলাম যে কিছুই করব না, বাট কিছু একটা তো করতেই হবে, কিছু করে তো খেতেই হবে। আসলে মাঝে মাঝে কিন্তু এরকম হয়, রান্না একদমই করতে ইচ্ছা করে না, মনে হয় যে ডিম ভাজি করে খেয়ে ফেলি, আলু ভর্তা করে খেয়ে ফেলি, এরকম লাগে। তো আলু ভর্তা, তারপর হচ্ছে ডিম ভাজি, এই তো ভাত ফ্রাই আর হচ্ছে মরিচ ভর্তা। আমি হচ্ছে দুপুরবেলা গোসল করে তারপর খেতে চলে আসি। আসলে মাঝে মাঝে কিন্তু এরকম সিম্পল খাবারগুলা খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে ভর্তাগুলা। আমি তো প্রায় সময় চেষ্টা করি, মানে প্রতিদিন না হলেও প্রায় দিনই আমি ভর্তা খাওয়ার চেষ্টা করি, কারণ শীতকালে ভর্তাগুলো আসলে অনেক বেশি মজা।
আজকে সন্ধ্যায়ও আমি নাস্তা বানাইনি, আজকে সারাদিনই ছিল সব ফাঁকিবাজি রান্নাবান্না আমার। বাকরখানি আর চা খেয়ে নিছি। আর এই বাকরখানিটা কিন্তু খুবই মজা, উপরটা একদম পুরা তিল দিয়ে লেয়ার করা। এই বাকরখানিটা আমি চায়ে ডুবিয়ে খাই, আমার কাছে তো এই মিষ্টি বাকরখানিটা অনেক পছন্দ। তো সন্ধ্যার নাস্তায় আমার ছিল হচ্ছে চা আর বাকরখানি। আজকে সারাদিন শুধু আমি আমার রান্নাবান্নার খাবার দাবারের ব্লগটাই শেয়ার করলাম।
তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।